আগামী আঠারো নভেম্বর এশিয়া কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তার আগে নিজেদের ঝালিয়ে নিতে বাংলাদেশ সময় আজ রাত আটটায় নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। খেলাটি আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টসে। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে একশো তিরাশি নাম্বারে অবস্থান করছে বাংলাদেশ, অপরদিকে নেপাল অবস্থান করছে একশো আশি নাম্বারে। সেই সাথে বাংলাদেশ ও নেপাল এখন পর্যন্ত মোট পঁচিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশ জিতেছে তেরো ম্যাচে, নেপাল জিতেছে আট ম্যাচে আর ড্র হয়েছে বাকি চারটি ম্যাচ। তবে নেপালের বিপক্ষে খেলা সর্বশেষ পাঁচ ম্যাচের একটিতেও জিততে পারেনি বাংলাদেশ। নেপাল জিতেছে দুই ম্যাচে আর ড্র হয়েছে বাকি তিনটি ম্যাচ। সেই সাথে নিজেদের খেলা সর্বশেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ জিতেছে এক ম্যাচে, ড্র করেছে দুই ম্যাচে আর হেরেছে দুই ম্যাচে। অপরদিকে নিজেদের খেলা সর্বশেষ পাঁচ ম্যাচে নেপাল এক ম্যাচেও জিততে পারেনি, হেরেছে তিন ম্যাচে আর ড্র করেছে বাকি দুইটি ম্যাচ। বর্তমানে যেহেতু বাংলাদেশ দলে হামজা চৌধুরী, সমিত সোম, জায়ান আহমেদ, কিউবা মিচেলদের মতো তারকা খেলোয়াড়েরা আছেন, তাই আশা করা যায় যে নেপালের বিপক্ষে ম্যাচে আজকে বাংলাদেশ ভালো খেলবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আজকের ম্যাচে বাংলাদেশ নেপালকে হারাতে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।